Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, গতকালই একটা বিষয় আমরা যেটা লক্ষ্য করলাম, তোমরা এখানে দেখো। তো আজকে কিন্তু এই যে ওবিসি মামলাটা, এই ওবিসি মামলাটা কিন্তু আজকে হিয়ারিং ছিল। তবে এই হিয়ারিংটা কিন্তু বেশ চক্রান্ত করে এটাকে আরও পিছিয়ে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছ, the State of West Bengal versus Amal Chandra Das, petitioner respondent. তো এই যে কেসটা, এই কেসটা আজকে হিয়ারিং ছিল। তো খুব সুচতুরভাবে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যে কাজটা করা হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো 17/2/2025, এই দেখো this petitions were mention today. তো এটাকে কিন্তু আবার গতকাল মেনশন করা হয়েছে। তো গতকাল মেনশন করার ফলেই এই কেসটা কিন্তু পিছিয়ে গেছে। তো দেখো, তো এই যে দেখতে পাচ্ছ তোমরা লাস্ট এখানে দেখো লিস্ট অন 18/3/2025, মার্চ মাসের 18 তারিখে চলে গেছে, অর্থাৎ এক মাস পিছিয়ে গেছে। তো এখানে কেসটা কিন্তু এই যে 18 তারিখ আজকেই কিন্তু কেসটা উঠতো খুব সম্ভবত। তো এটা এখন সুপ্রিম কোর্টে এক নম্বরে যে কনস্টিটিউশনাল যে বেঞ্চ, তো সেটা চলছে। তো যদি না উঠতো ঠিক আছে, ওই বেঞ্চের জন্য হয়তো উঠতো না, সেটা একরকম বিষয়। তবে সুচতুরভাবে একটা ঘৃণ্য চক্রান্ত এই যে 2022 টেট পাসদের প্রতি, এটাকে কিন্তু আর মেনে নেওয়া যাচ্ছে না। মানে কিছু বলার নেই, মানে বলার ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না যে বেকার ছেলেমেয়েদের প্রতি যে কী অবিচার করা হচ্ছে, সেটা এই যে ঘৃণ্য ঘটনা, এটাকে না দেখলে হয়তো সেটা বোঝা যেত না। যাই হোক, কিছু করার নেই, পরিস্থিতিটাকে মানিয়ে নিতে হবে। তো আমাদের অপেক্ষা করতে হবে আবার মার্চ মাসের 18 তারিখ পর্যন্ত, দেখা যাক সেদিন কী হয়। এ প্রসঙ্গে আর একটা বিষয় বলবো, 2022-এর যে রিক্রুটমেন্ট যেটা হয়েছে, তো এই যে এখানেও কিন্তু সেই একই ঘটনা, 2020-22 যে কেসটা, এই কেসটার জন্য প্যানেল বের হচ্ছিল না। তো এখানেও কিন্তু পর্ষদ সুচতুরভাবে একটু কলকাঠি কিন্তু নাড়ছিল, যে কারণে এই কেসটা কিন্তু আর অনেক দেরিতে কেসটার হিয়ারিং হয়েছে এবং প্যানেলটাও বেরোতে কিন্তু অনেক দেরি হয়েছিল। তা না হলে হয়তো হিয়ারিংটা আরও তাড়াতাড়ি হতো 20-22 কেসের ক্ষেত্রেও। তো যাই হোক, তো পর্ষদ বা সরকারের পক্ষ থেকে যে কাজ মানে ভালো কিছু না হোক, তবে কি করে বঞ্চনার যে দিনগুলো বা বঞ্চনার সময় সেটাকে আরও কীভাবে বাড়ানো যায় সেটা একমাত্র জানে এই পর্ষদ এবং আমাদের রাজ্য সরকার। তো যাই হোক, এখন কিছু করার নেই, আমাদের অপেক্ষা করতে হবে। এখন দেখা যাক মার্চ মাসের 18 তারিখে কী হয়। তো যাই হোক, প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।